হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ, এক্ষুনি মেলটা সেন্ড করছি। ডান। হুম হুম।
এই, আমার মানিব্যাগটা একটু দেখো না।
হ্যাঁ, দেখো না, আশেপাশে আছে নিশ্চয়ই।
হ্যাঁ, দেখো না একটু প্লিজ।
বৌমা, আমার চা।
এক্ষুনি দিচ্ছি বাবা। এই যে আপনার দুধ। বাবা বলল তুমি নাকি বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চাও, আর দাদু বলল তুমি নাকি বড় হয়ে ডাক্তার হতে চাও। আসলে বড় হয়ে তুমি কি হতে চাও বাবা?
আমি বড় হয়ে তোমার মতো হতে চাই মা।
মায়ের নিখাদ ভালোবাসার মতোই শুদ্ধতা ও মমতায় পরিপূর্ণ প্রাণ দুধ, যা ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে আমাদের হাজারো চুক্তিবদ্ধ খামারি মায়েদের অক্লান্ত পরিশ্রমে। এমনই মায়েরা যারা তৈরি করছেন আগামী প্রজন্ম, তাদের জন্যই মা দিবসের শুভেচ্ছা। প্রাণ দুধ, শুদ্ধতা ও মমতায়।